থাকবে। নওশাদ সিদ্দিকী কি জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই কি জিনিস, আজকে কলকাতা রাজপথ বুঝে যাবে। হয় ইসপার না হলে উসপার।
हम है तुम है सब करेंगे, तुम है हम है, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা সর, কয়লা সর, চাকরি সর, রেশন চোর, পিয়াই সব ধরেছে। টানাং নানাং টানাং নানাং। हम है तुम है I S F करेंगे, तुम है हम है, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे।
দেখুন, নন্দীগ্রাম হলো বিপ্লবের মাটি, নন্দীগ্রাম হলো পরিবর্তনের মাটি। সেই অর্থে নন্দীগ্রামে এসে আমি সত্যি কথা বলতে কি আপ্লুত, কারণ এখানকার মানুষের যে সাড়া, এখানকার মানুষ সত্যি বঞ্চিত মানুষ। আর বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে যেহেতু আমি এই কেন্দ্রে এসেছি আইএসএফ মনোনীত হয়ে বা আমাকে ভাইজান পাঠিয়েছেন, এখানে আমি আপ্লুত, সাধারণ মানুষ আমাদের পক্ষে আছে।
আপনার সামনে বাকি তিনজনই হেভিওয়েট কি মনে করছেন?
দেখুন, আমার সম্মুখে হেভিওয়েট প্রার্থী, কিন্তু আমার সঙ্গে জনগণ, আমার সঙ্গে বঞ্চিত মানুষ। সেই অর্থে আমি বলতে পারি যে পশ্চিম মানে তমলুকের মানুষ বঞ্চিত মানুষ, তমলুকের মানুষ বঞ্চিত প্রার্থীর সঙ্গে থাকবে। আমার অপোজিটে যারা রয়েছে, একদিকে যেমন বিচারপতি রয়েছে, আমি বলি যে এই বিচারপতি সেই বিচারপতি যিনি বিচার ব্যবস্থাকে অসমাপ্ত রেখে নিজের চেয়ার ছেড়ে এসে রাজনীতির ময়দানে এসেছে। আর একজন হলেন তৃণমূলের প্রতিনিধি, যিনি প্রতিদিন চাকরি চুরি, কয়লা চুরি, ইট চুরি, বালি চুরি, সমস্ত চুরি দুর্নীতি বা সমস্ত অপকর্মকে প্রতিদিন মিডিয়ার সামনে বসে ডিফেন্স করছে। আর একজন তালপাতার সেপাই আইনজীবী, যাকে আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো দুর্নীতি মামলায় দেখিনি। তাই মনে করি যে নন্দীগ্রাম সহ তমলুকের মানুষ, যারা বঞ্চিত মানুষ, শোষিত, নিষ্পীড়িত নিষ্পীড়িত নিপীড়িত মানুষ, তারা বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে যে প্রতিনিধি আইএসএফের আছে তাকে সমর্থন।